দরকার। তাহলে মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি, তিনি বলছেন ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছে। আর ওই যে যেটা আপনাদেরকে বললাম যে একটা পোস্ট জাকির মোল্লা, তারও তিনি কিছু পরিসংখ্যান দিয়েছেন কিভাবে জিনিসপত্রের দাম।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। দর্শক, বর্তমান সময়ে আশিক চৌধুরীকে নিয়ে খুবই আলোচনা হচ্ছে। তিনি একমাত্র ব্যক্তি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোন কল পেয়েই কিন্তু সিঙ্গাপুরের উন্নত জীবন ছেড়ে বাংলাদেশে ফিরে এসেছেন বাংলাদেশের মুখ উজ্জ্বল করার জন্য। দর্শক, তিনি কিভাবে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন তা ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রমাণসহ। দর্শক, তিনি একমাত্র ব্যক্তি যে তিনি ঢাকায় বসে বিশ্বের 100-150 যত বিনিয়োগকারী কোম্পানি আছে সকলকেই ঢাকায় জড়ো করেছেন তিনি চিঠির মাধ্যমে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন তাদের সাথে 4 দিন ধরে বৈঠক চলছে, কিভাবে বাংলাদেশে তারা বিভিন্ন কোম্পানি করবে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।